চাটুলি বাজার। চাটুলি বাজার আমাদের গ্রামের ভাষায় এটাকে আড়ং বলে থাকে। সকালবেলায় ঘুম থেকে উঠে গ্রামের আঁকাবাঁকা মেঠো পথ ধরে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে যেতে হয় চাটুলি বাজার। হরেক রকম সবজি নিয়ে গ্রামের বিভিন্ন জায়গা থেকে আসা হয় এখানে। অনেকটাই ফরমালিন মুক্ত, যদিও তরতাজা হিসেবে দামে কম, মানে ভালো। টাটকা খাবার খেতে চান? শহর ছেড়ে গ্রামে আসুন। সকাল সকাল স্নিগ্ধ হাওয়া, তেলে ভাজা পরোটা, উম জম্পেশ। একটা মজার ব্যাপার হলো কি জানেন, যখন এ বাজারে যাবেন হরেক রকম মানুষের সাথে আপনার দেখা হবে, যাদেরকে অনেক আগে আপনি দেখেছেন। তাই শহর থেকে গ্রামে কিছুটা সময়ের জন্য আসুন মাঝে মধ্যে দেখতে গ্রামের সৌন্দর্য।